জয় শ্রীকৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, আজ ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার দশই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ আলোচনা করব সেই বারোটি রাশির রাশিফল নিয়ে, কাদের জন্য আজকের দিনটি ভালো এবং কাদের জন্য সাবধানতা অবলম্বন করতে হবে এবং কাদের প্রাপ্তিযোগ ভালো রয়েছে এবং কাদের জন্য আজকের দিনটি কার্যকারী হবে, সেই সব বিষয়ে জেনে নেব। আপনারা যে যার রাশি অনুযায়ী ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওর শুরুতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন অবশ্যই ভক্তি ভরে রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মনের সব ইচ্ছে পূরণ হবে এবং মনের সব কষ্ট দূর হবে। এরপর পঞ্জিকা বিষয়ে জেনে নেব। পঞ্জিকা অনুযায়ী আজকের তিথি থাকছে একাদশী তিথি এবং নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র এবং করণ থাকছে ববকরণ। তারপর রাত্রি তিনটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে বালককরণ শুরু। আজকের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে প্রীতি যোগ। আজকের দিনটি হচ্ছে মঙ্গলবার এবং আজকের দিনে সূর্যোদয় হচ্ছে সকাল ছটা বেজে বাহান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে এবং আজকের দিনে চন্দ্র রাশি থাকছে কন্যা রাশি। এরপর মঙ্গলকর সময় থাকছে সকাল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে যত ভালো কাজ বা শুভ কাজগুলি এই সময়ের মধ্যে করে ফেলুন। এবং আজকের দিনে দুষ্ট মুহূর্ত থাকছে সকাল আটটা বেজে উনষাট মিনিট থেকে সকাল নটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো ভালো কাজ বা শুভ কাজ করা থেকে বিরত থাকুন। এরপর জানব বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, সেই সব বিষয়ে আলোচনা করব। আপনারা যে যার রাশি অনুযায়ী অবশ্যই দেখবেন এবং অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন রাধে রাধে। এবং মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং প্রেম, বিবাহিত জীবন, স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা এবং আর্থিক অবস্থা কেমন হবে সেই সব বিষয়ে আলোচনা করে নেব। আজকে আপনার মা বাবার সঙ্গে জরুরি আলোচনা সেরে নিতে পারেন এবং দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে এবং সম্পত্তির ব্যাপারে চাপ বাড়তে পারে। অন্যের উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি হবে এবং ব্যবসায় উন্নতির ইঙ্গিত দেখা যাচ্ছে।
এবং চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা বাড়তে পারে, তাই মাথা ঠান্ডা রাখুন এবং সতর্ক থাকুন। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয় নিয়ে তর্ক বাড়তে পারে, তাই বুঝে শুনে কথা বলবেন। একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে, তাই একটু সতর্ক থাকবেন এবং বুঝে শুনে কাজ করবেন। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন এবং অহেতুক ক্রোধ বাড়তে পারে, তাই ক্রোধ সংযত রাখুন এবং বুঝে শুনে চলুন। কাজের ব্যাপারে নতুন যোগাযোগের সম্ভাবনা রয়েছে আজকের দিনে। সম্পদ, আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে, তাই সতর্ক থাকুন। পরিবার, পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে মনে কষ্ট দেখা দিতে পারে, একটু চিন্তা করে কথা বলবেন। পেশা, পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে, তাই একটু সাবধানে সতর্কে থাকবেন। আজকের দিনে আপনার শুভ সংখ্যা থাকছে বারো, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ রত্ন থাকছে লাল প্রবাল এবং আজকের দিনে আপনার সবচেয়ে শুভ রং হচ্ছে লাল। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবানের ওপর ভরসা রাখুন এবং অবশ্যই কমেন্ট করে দেবেন। রাধে রাধে। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং প্রেম, বিবাহিত জীবন এবং স্বাস্থ্য, কেরিয়ার এবং আর্থিক অবস্থা কেমন হবে সেই সব বিষয় নিয়ে জেনে নেব। আজকে আপনার বুদ্ধির ভুলে ক্ষতি হতে পারে, তাই একটু বুদ্ধি খাটিয়ে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদে যাবেন না এবং বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি পেতে পারে এবং শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয়ে আনন্দ লাভ হবে এবং ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধতে পারে, তাই মাথা ঠান্ডা রাখবেন, বিবাদ থেকে দূরে থাকবেন এবং সম্মান নিয়ে চিন্তা হতে পারে, তাই একটু সতর্ক থাকবেন। কোনো ক্ষতির থেকে একটুর জন্য রক্ষা পাবেন। প্রেমে আনন্দ বাড়তে পারে এবং চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে, তাই একটু সতর্ক থাকবেন। সম্পদ, অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ এবং চাপ বাড়তে পারে। পরিবার, পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, তাই একটু সাবধানে থাকুন। সম্পর্ক, সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। পেশা, জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না, সব দিকই মোটামুটি শুভ।
শুভ সংখ্যা থাকছে ছিয়ানব্বই এবং শুভ দিক হচ্ছে অগ্নিকোণ এবং শুভ রত্ন সাদা প্রবাল এবং আজকের দিনে আপনার জন্য সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? প্রেম, বিবাহিত জীবন, স্বাস্থ্য, কেরিয়ার এবং আর্থিক অবস্থা কেমন হবে সেই সব বিষয়ে জেনে নেব। আজকে আপনার মনের মতো স্থানে ভ্রমণের জন্য আনন্দ লাভ পেতে পারেন এবং মিথ্যা বদনাম থেকে সাবধানে থাকবেন এবং প্রেমে আনন্দ লাভ হবে এবং বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ বাড়তে পারে এবং শত্রুর চক্রান্তে ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে, তাই একটু সাবধানে সতর্কে থাকবেন। জমি ক্রয় বিক্রয়ের প্রচুর লাভ হতে পারে, তাই আজকের দিনে জমি ক্রয় বা বিক্রয় যদি করতে চান তা করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে, সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে, তাই একটু সতর্কে থাকবেন। ন্যায্য পাওনা আদায় করতে গেলে অশান্তি হতে পারে, তাই সাবধানে থাকুন। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে এবং লিভারের সমস্যায় ভোগান্তি রয়েছে। সম্পদ, আর্থিক সমস্যার ইঙ্গিত দেখা যাচ্ছে। পরিবার, পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক, সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশা, পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে, তাই একটু সাবধানে থাকবেন। আজকের দিনে আপনার জন্য শুভ সংখ্যা থাকছে চৌষট্টি এবং শুভ দিক উত্তর পূর্ব দিক এবং শুভ রত্ন পান্না, শুভ রং হচ্ছে সবুজ। তাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহিত জীবন, আর্থিক অবস্থা কেমন হবে সেই সব বিষয়ে আলোচনা করব। আজকে আপনার কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ার মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে বিবাদ হতে পারে, তাই একটু বুঝে শুনে কথা বলবেন, বিবাদে জড়াবেন না। এবং ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা করতে পারেন। কুকথা বলার জন্য অনুতাপ হতে পারে, তাই একটু বুঝে শুনে কথা বলবেন। জ্যোতিষচর্চায় আনন্দ লাভ পেতে পারেন এবং শরীরের কষ্ট বৃদ্ধি পেতে পারে আজকের দিনে এবং কারোর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু সতর্কে থাকবেন। বুঝে খরচ করুন।
এবং সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন এবং প্রাত্যহিক কাজে বাধা আসতে পারে, তাই একটু সাবধানে সতর্কে থাকবেন। এবং সম্পদ, আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবার, পরিবারের সকলের সঙ্গে বুঝে কথা বলুন। সম্পর্ক, পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হবে। এবং পেশা, জীবিকার ক্ষেত্রে মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে। এবং শুভ সংখ্যা থাকছে তেইশ, শুভ দিক উত্তর পশ্চিম দিক, শুভরত্ন মুনস্টোন এবং আপনার জন্য সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভক্তিভরে কমেন্ট করে দেবেন। রাধে রাধে। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং প্রেম, বিবাহিত জীবন, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা বিষয়ে আলোচনা করব। আজকে আপনার খরচ বৃদ্ধি পেতে পারে এবং পারিবারিক ভ্রমণে বাধা আসতে পারে এবং প্রেমের ক্ষেত্রে সুখের দিন এবং আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন এবং সন্তানের ব্যবহারে কষ্ট পেতে পারেন এবং বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে এবং সেবামূলক কাজে মনে শান্তি লাভ পেতে পারেন এবং কোমরের যন্ত্রণা বাড়তে পারে, তাই ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং স্ত্রীর কোনো কাজে আপনাকে হতভম্ব হতে হবে। নিজের কাজের প্রতি নিজেরই গর্ববোধ হবে এবং জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে, তাই আগে থেকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে রাখবেন, দরকার হলে ওষুধ খান এবং গৃহ নির্মাণের পরিকল্পনা আজকের দিনে করতে পারেন। সম্পদ, আর্থিক ব্যাপারে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্য পাবেন এবং পরিবার, পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে এবং সম্পর্ক, বাইরের সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। পেশা, পেশার ক্ষেত্রে আনন্দে কাটতে পারবেন। শুভ সংখ্যা সাতচল্লিশ, শুভ দিক পূর্ব দিক, শুভরত্ন চুনি এবং শুভ রং থাকছে কমলা। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাই সাবধানে থাকুন। অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহিত জীবন বিষয়ে আলোচনা করব।
আজকে আপনার কোনো নিকট আত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ বাড়তে পারে, তাই একটু সতর্কে থাকবেন এবং ব্যবসায় লাভ বাড়তে পারে এবং বাড়িতে নতুন লোক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং কৃষিকাজে সাফল্য পাবেন এবং পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে এবং দুপুরের পরে ব্যবসা নিয়ে বিশেষ আলোচনা সেরে ফেলতে পারেন এবং ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। কোনো প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট হতে পারে, তাই একটু সতর্কে থাকবেন এবং বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে, তাই বুঝে শুনে কথা বলবেন এবং বাড়তি কথা বলবেন না এবং বাড়তি উপার্জনের যোগ রয়েছে আজকের দিনে। সম্পদ আর্থিক ক্ষেত্রে মিশ্র ফলদায়ক এবং পরিবার পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো এবং নতুন সম্পর্ক হয় আনন্দ পাবেন। আজকের দিনে পেশা থাকছে, পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক পশ্চিম দিক, শুভরত্ন পান্না এবং শুভ রং থাকছে সবুজ রং। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন রাধে রাধে। তুলা রাশি দেখে নেব তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক অবস্থা কেমন থাকবে সেই সব বিষয়ে আমরা জেনে নেব। আজকে আপনার মনে কষ্ট দুর্বৃদ্ধির উদয় হতে পারে এবং ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে, তাই একটু সাবধানে সতর্কে থাকবেন। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় অভাবের পরিণাম বাড়তে পারে এবং প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে, তাই একটু সতর্ক থাকুন। অসৎ কোনো কাজের জন্য মনে কষ্ট হতে পারে। ব্যবসায় পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে এবং কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে এবং কোমরের কষ্ট বাড়তে পারে, তাই আগে থেকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে রাখুন। সব কাজের জন্যই একটু ধৈর্য ধরতে হবে, তাই ধৈর্য ধরে কাজ করুন। পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা বাতিল হতে পারে এবং চিকিৎসার খরচ বাড়তে পারে এবং দাম্পত্য কলহ থেকে সাবধান থাকুন। সম্পদ আর্থিক ক্ষেত্র শুভ। পরিবার পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে।
সম্পর্ক, সম্পর্ক বিষয়ে খুব সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। পেশা, জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে। আজকে শুভ সংখ্যা ছাপান্ন, শুভ দিক পশ্চিম দিক এবং শুভরত্ন হিরে এবং শুভ রং হচ্ছে সাদা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে সেই সব বিষয়ে আলোচনা করব এবং আর্থিক, পড়াশোনা ক্ষেত্র এবং স্বাস্থ্য, কেরিয়ার এইসব বিষয়ে দেখে নেব। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্কে ক্ষতি ডেকে আনতে পারে, তাই আজকের দিনে তর্ক বিতর্কেতে জড়াবেন না। আর্থিক সুবিধা পেতে পারেন কারোর থেকে এবং প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট হতে পারে, তাই বুঝে শুনে সবার সঙ্গে কথা বলুন। সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে এবং পরিবারে বিপদের আশঙ্কা রয়েছে, তাই একটু সতর্ক থাকুন। কোনো বন্ধুর জন্য মনে কষ্ট পেতে পারেন এবং শুভ কাজে সাফল্য লাভ পেতে পারেন এবং পড়াশোনার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা বাতিল হতে পারে। আপনার আলোচনায় অন্যেরা সন্তুষ্ট হবেন এবং কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে এবং শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করুন এবং প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। সম্পদ, আর্থিক ব্যাপারে পাওনা আদায়ের সঙ্গে বিবাদ বাড়তে পারে, তাই সতর্ক থাকুন, বিবাদে জড়াবেন না। পরিবার, ভাইয়ের জন্য পারিবারিক বিবাদে অনেক দূর যেতে পারে, তাই একটু সাবধানে সতর্কে থাকুন। সম্পর্ক, নিকটজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, পেশাগত কারণে অনেক দূর যেতে হওয়ার কষ্ট পাবেন এবং আজকের দিনে আপনার শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ, শুভ দিক দক্ষিণ দিক এবং শুভরত্ন লাল প্রবাল এবং শুভ রং লাল। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে তা দেখে নেব এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা, প্রেম, বিবাহিত জীবন এবং আর্থিক অবস্থা কেমন থাকবে তা আলোচনা করব। কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ রয়েছে আজকে আপনার এবং আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময় এবং সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে এবং শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে এবং প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পেতে পারেন এবং স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। শত্রু থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে আজকের দিনে এবং সম্পত্তি নিয়ে চিন্তা বাড়তে পারে।
এবং পেটের সমস্যা বাড়তে পারে এবং স্বামীর আবদার পূরণ করতে হতে পারে আজকের দিনে এবং সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে, তাই একটু সতর্ক থাকুন। সম্পদ, ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবার, পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক, সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশা, পেশাগত ক্ষেত্রে সর্বত্র ভালো সাহায্য পাবেন। আজকে আপনার শুভ সংখ্যা থাকছে সাঁইত্রিশ, শুভ দিক পূর্ব দিক এবং শুভ রত্ন পোখরাজ এবং আজকের দিনে আপনার জন্য শুভ রং থাকছে হলুদ। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং অবশ্যই ভক্তি ভরে কমেন্ট করবেন। রাধে রাধে। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা এবং আর্থিক অবস্থা কেমন হবে সেই সব বিষয়ে আলোচনা করব। আজকে আপনার বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে, তাই একটু সতর্ক থাকুন এবং বুঝে শুনে কথা বলুন। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে এবং নেশা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই নেশা থেকে দূরে থাকুন এবং ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে এবং চাকরি স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং ব্যয় বাড়তে পারে এবং কোনো কাজে বারবার চেষ্টা করায় বৃথা হবে এবং শারীরিক কষ্ট অবহেলা করবেন না এবং আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে আজকের দিনে এবং বাড়ির কাছে ভ্রমণ হতে পারে এবং কুচিন্তার কারণে মনে কষ্ট হতে পারে, তাই কুচিন্তা করবেন না এবং লটারি থেকে কিছু আয় হতে পারে। যদি আপনারা লটারি কাটতে চান তো কাটতে পারেন আজকের দিনে। আজকের দিনটা আপনার জন্য ভালোই হবে এবং কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে, তাই একটু সাবধানে সতর্ক থাকবেন। সম্পদ, অর্থভাগ্য মধ্যম প্রকার এবং চিন্তা বাড়তে পারে। পরিবার, পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্ক, সম্পর্ক নিয়ে খুব আনন্দে কাটবে দিনটি। পেশা, পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে এবং চিন্তা করে কাজ করুন।
আজকের দিনে আপনার শুভ সংখ্যা হচ্ছে ঊনষাট, শুভ দিক উত্তর দিক এবং শুভরত্ন নীলা এবং শুভ রং নীল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং অবশ্যই ভক্তিভরে কমেন্ট করবেন রাধে রাধে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং প্রেম বিবাহিত জীবন, স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা এবং আর্থিক অবস্থা কেমন থাকবে সেই সব বিষয়ে জেনে নেব। আজকে আপনার সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন এবং কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে এবং বাড়িতে বিবাদের জন্য মনে কষ্ট হতে পারে এবং ব্যবসার ক্ষেত্রে শুভ এবং বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে এবং দুপুরের পরে একটু সাবধান থাকুন, কোনো বিপদের আশঙ্কা রয়েছে এবং কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে, তাই একটু সাবধানে সতর্কে থাকুন এবং দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে এবং সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে এবং ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে এবং বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে এবং চাকরি স্থানে অতিরিক্ত আয় হতে পারে। সম্পদ, বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার, পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক, সম্পর্কর ক্ষেত্রে আনন্দময় থাকবে এবং জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। আজকে আপনার শুভ সংখ্যা থাকছে সাতাত্তর, শুভ দিক দক্ষিণ দিক এবং শুভরত্ন নীলা এবং শুভ রং নীল। তো আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই কমেন্ট করে দেবেন রাধে রাধে। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে এবং স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা এবং প্রেম বিবাহিত জীবন এবং আর্থিক অবস্থা কেমন হবে সেই সব বিষয়ে জেনে নেব। আজকে আপনার ভ্রমণে যাওয়ায় আলোচনা এখন বন্ধ রাখাই ভালো হবে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটু সতর্ক থাকুন এবং বুঝে শুনে সবার সঙ্গে কথা বলুন। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরিতে শুভ যোগাযোগ হতে পারে এবং পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মনে কষ্ট হতে পারে, তাই পিতার সঙ্গে তর্কে যাবেন না, একটু বুঝে কথা বলবেন। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য মনে আনন্দ থাকবে এবং খেলাধুলায় শুভ পরিবর্তন দেখা যাচ্ছে এবং পেটের সমস্যা দেখা দিতে পারে এবং দাম্পত্য কলহের জন্য মনে কষ্ট থাকবে এবং পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাচ্ছে এবং ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারে আজকের দিনে। সম্পদ, সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার, পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, সম্পর্ক নিয়ে একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা, পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে চুয়াত্তর, শুভ দিক উত্তর পূর্ব দিক এবং শুভরত্ন পোখরাজ এবং শুভ রং হচ্ছে হলুদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং ভগবানের উপর ভরসা রাখুন। ভগবানের কৃপা আপনার উপর সদা সর্বদা থাকবে এবং ভগবানের।